যে গাড়িগুলি এসছিল, আমরা নামার পরই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে।
ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে হামলা, অগ্নিসংযোগের অভিযোগ। কাঠগড়ায় ত্রিপুরার শাসক দল বিজেপি। প্রতিবাদে বুধবার ত্রিপুরায় গিয়ে বিমানবন্দরে বাধার মুখে তৃণমূলের প্রতিনিধিরা।
গাড়ির ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা কাজ করতে পারে আপনারা, দু তিনবারে আপনারা যান।
হ্যাঁ, এই তো এতক্ষণে
গাড়ি না পাওয়ার অভিযোগে আগরতলা বিমানবন্দরেই বসে পড়লেন কুণাল ঘোষ, সাংসদ সায়নী ঘোষ, প্রতিমা মণ্ডল, সুস্মিতা দেব, বীরবাহা হাঁসদারা। চলল পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা। অভিযোগ, কলকাতা থেকে আগরতলা পৌঁছানো তৃণমূলের প্রতিনিধিদের প্রধান কার্যালয়ে যাওয়ার কথা ছিল। ভাড়া করা হয়েছিল 4টি গাড়ি, কিন্তু 3টি গাড়িকেই এক প্রকার জোর করে ফেরত পাঠিয়ে দেওয়া হয় বলে তৃণমূলের তরফে অভিযোগ। এই অবস্থায় পায়ে হেঁটে দলীয় কার্যালয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন তৃণমূলের প্রতিনিধিরা। পরিস্থিতির গুরুত্ব বিচার করে বাংলার শাসক দলের প্রতিনিধিদের বিমানবন্দরে অপেক্ষা করার পরামর্শ দেয় পুলিশ। এরপরেই তৃণমূলের প্রতিনিধিরা বিমানবন্দরে ধর্নায় বসে পড়েন।
যে গাড়িগুলি এসছিল, আমরা নামার পরই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে, দুটো ট্রিপ করলে হবে না।
ওয়ার্কারদের সঙ্গে দেখা করতে এসেছি, কিন্তু এটা আশ্চর্যজনক ঘটনা যে যেখানে একজন ক্যাবিনেট মিনিস্টার আছে, এমপিরা আছে, আমরা যে গাড়িগুলো অ্যারেঞ্জ করেছিলাম সেই গাড়ির ড্রাইভারদের উপরে চাপ সৃষ্টি করে ওদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছে।
আর এরপরেই ক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা। ত্রিপুরা পুলিশের সঙ্গে বচসাতেও জড়ান তারা। পাশাপাশি বিজেপি শাসিত ত্রিপুরার গণতন্ত্র নিয়েও প্রশ্ন তোলেন তৃণমূলের প্রতিনিধিরা।
না, আমাদের এক্সপিরিয়েন্স আছে, 2021 থেকে আমরা দেখেছি যে এখানকার ডবল ইঞ্জিন সরকার কি কি করতে পারে, মানুষকে কতটা ভয় রাখতে পারে এবং যারা এখানে রাজনৈতিকভাবে যারা এখানে আসতে চায়, যারা মানুষের সঙ্গে কাজ করতে চায়, তাদের জন্য কাজ করতে চায়, তাদেরকেও ভয় দেখানোর নানান রকম টেকনিক এই বিজেপি সরকারের জানা রয়েছে। বিজেপির নানান রকমের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি তারা নানান রাজ্য থেকে 365 দিনের মধ্যে 360 দিন কলকাতায় পড়ে থাকে, ফাইভ স্টারে খানাপিনা করে এবং তাদেরকে প্রোটোকল দেওয়া হয়, তাদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাদের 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 সবটা দেখে রাখা হয়। কিন্তু এখানে তিনজন এমপি রয়েছে, একজন এক্স এমপি রয়েছে, এখানে একজন ক্যাবিনেট মিনিস্টার রয়েছে, কিন্তু ত্রিপুরা সরকার কোনো রকমের ভাবে দায়িত্বশীলতা তো দেখাচ্ছেনই না।
খুবই মানে দুঃখজনক ঘটনা, যেটা বিজেপির নেতারা এত গলা বাজিয়ে পশ্চিমবঙ্গের বুকে গিয়ে বলে পশ্চিমবঙ্গ নাকি সেফ নয়, কিন্তু আজকে আমরা দেখলাম ত্রিপুরায় এসে 1.5 ঘন্টা ধরে বসে আছি, এখান থেকে গাড়ি পাচ্ছি না, আমরা টাকা দিচ্ছি, টাকা দিয়েও গাড়ি পাচ্ছি না, এবং যে গাড়িগুলোকে বুকিং করে নিয়ে আসা হচ্ছে আমরা দেখছি সেখানেও হুমকি দিচ্ছে বিজেপির প্রভাবশালী নেতারা কিংবা বিজেপির জনপ্রতিনিধিরা, কেউ না কেউ তো তাদেরকে ধমকি দিচ্ছে, যার জন্য তারা গাড়ি নিয়ে আসতে ভয় পাচ্ছে।
পাল্টা মুখ খুলেছে বিজেপিও। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার মন্তব্য, তৃণমূল সাইনবোর্ড দল ত্রিপুরায়।
माने कोई पार्टी का नहीं है, सभी लोग आक्रोश है बहुत। तो त्रिपुरा में भी अभी आक्रोश यहाँ पर हुआ है। कल भी हमारा कुछ एक प्रोसेशन यहाँ पर निकला है, तो वहाँ पर इनका जो है ही नहीं है कुछ, लोग ही नहीं, खाली साइन बोर्ड और कुछ नहीं है, लोग ही नहीं है इन लोगों का। तो साइन बोर्ड में 2-3 लड़का थोड़ा सा इतना आक्रोश है गया है, लेकिन पुलिस पहले से वहाँ पर मौजूद थे, कोई कुछ नहीं कर पाया। कलकत्ता से मैंने सुना अभी 3-4 आदमी आया है यहाँ पर, तो ये लोग क्या करेंगे पता नहीं है। तो मैंने कहा इनको आने दीजिए आराम से, जो भी करना है करें, उसमें हमको कोई दिक्कत नहीं है। तो ये नेशनल लेवल में ये जो मेन इशू है जो वहाँ पर नॉर्थ बंगाल में हुआ, उसको डाइवर्ट करने के लिए इनका ये प्रचेष्टा है।
বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের অভিযোগ, জনরোষ শুধু বাংলায় কেন, ত্রিপুরাতেও আছড়ে পড়তে পারে।
এক জায়গায় অত্যাচার করবেন, জনরোষ শুধু নর্থ বেঙ্গলেই দেখা দেবে, সাউথ বেঙ্গলে দেখা দেবে না, ত্রিপুরায় দেখা দেবে না, দিল্লিতে দেখা দেবে না, এটা তো হতে পারে না। মানুষ তো ভারতবর্ষের মানুষ এক, সেন্টিমেন্ট। দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধি, কর্মী, হিন্দু। জনরোষ বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে, এটা জনরোষ হয়তো, তবে ইনভেস্টিগেশনের ব্যাপার আমরা সাপোর্ট করি না, বারবার বলি।
বিমানবন্দরে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা অপেক্ষার পর শেষ পর্যন্ত দলীয় কার্যালয়ে যাওয়ার জন্য তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যদের গাড়ির ব্যবস্থা করে দেয় প্রশাসন। দেবাশিস বসু ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.